ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে নারীদের উপর নির্যাতনের মাত্রা অনেক কমেছে বললেন সাংসদ রাজীব ভট্টাচার্য। বৃহস্পতিবার Agartala ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির আবরণ উন্মোচন করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও তিনি বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বললেন, আমাদের ভারতবর্ষে একটা পরম্পরা রয়েছে মাতৃশক্তিকে জাগরণ করা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার সংসদে মহিলা বিল পাশ করিয়েছে। মহিলাদের আত্মনির্ভর করতে সরকার কাজ করে চলেছে। ত্রিপুরার মেয়ে বিখ্যাত জিমন্যাস্ট দীপা কর্মকার প্রমাণ করে দেখিয়েছে মেয়েরাও সব পারে। ত্রিপুরায় বিগত সিপিআইএম সরকারের আমলে নারীদের উপর নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু বর্তমান বিজেপি সরকারের শাসনকালে নারীদের উপর নির্যাতনের মাত্রা অনেকটা কমেছে বলে দাবি করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। ত্রিপুরা থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সবাই জানি যে আমাদের এই ভারতবর্ষের একটা পরম্পরা রয়েছে যে আমাদের মাতৃশক্তিকে জাগরণ করা, এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার মহিলা বিল পার্লামেন্টে পাস করা হয়েছে। অর্থাৎ মহিলাদের যে সংরক্ষণ, মহিলাদের আত্মনির্ভর করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী কাজ করছে। তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার মাতৃশক্তিকে জাগরণ করার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার একটা প্রয়াস চলছে। আমাদের কাছে ত্রিপুরা রাজ্যে, আমাদের এই ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মানচিত্রে নয়, সমস্ত বাইরেও বিদেশেও আমাদের রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, আমাদের যে মেয়েরা যে সব পারে সে জিমনাস্ট দীপা কর্মকার সেটা প্রমাণ করেছে। আজকেও ব্যতিক্রমী নয়, আমাদের এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে আসা যাওয়া, প্রাইভেট টিউটার যেখানেই যাবে মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস নাইনের ছাত্রীরা রয়েছেন তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা হয়েছে।
স্যার, আর একটা মানে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন আগে বা সোনামুড়াতে এক মানে গিয়ে গৃহবধূকে তার মানে শ্বশুরবাড়ির গিয়ে লোকজনরা মানে নির্যাতন করে মেরে ফেলেছে এবং সেই মানে গৃহবধূর মানে পরিবার আজ পর্যন্ত বিচার পায়নি। কি বলবেন স্যার এই বিষয়ে?
না দেখুন, আমরা বিচার ব্যবস্থায় আপনি যদি ত্রিপুরার রেটিং দেখেন, আপনি ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট যেটা রয়েছে, সেখানে দেখবেন যে ত্রিপুরা একটা মানে এই যে ক্রাইম হচ্ছে তার জন্য পানিশমেন্টের জন্য ত্রিপুরা একটা উল্লেখযোগ্য স্থানে রয়েছে। এবং আমরা চাই আগে যেরকম মহিলারা নির্যাতন হলে মানে সেই পার্টির নির্দেশের উপর নির্ভর করতে হতো, কিন্তু এখন আমাদের সরকার একদম মানে ট্রান্সপারেন্ট সেখানে ব্যবস্থা করেছে। এবং যারা দোষী, নিশ্চয়ই হয়তো আপনারা ভাবছেন যে ইনস্ট্যান্ট, পুলিশেরও কিছু প্রসিডিউর রয়েছে, যদি সেইগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি না করা হয় তাহলে তো আসামিরা বেকসুর খালাস হয়ে যাবে। তো সেই দিক থেকে ইনভেস্টিগেশন করে প্রপার যে জিনিসটা করা হবে এবং কেউ এটার মধ্যে দোষীরা অবশ্যই শাস্তি পাবে, এবং আমিও চাই এবং আমাদের রাজ্য সরকারও সেখানে সদর্থক ভূমিকা নেবে যে যারা দোষী, সে যে কোনো পলিটিক্যাল পার্টি হোক, যেই হোক সমাজের, তাদেরকে রেহাই করা হবে না। চাহে আমাদের এনডিপিএস এর ক্ষেত্রেই হোক, চাহে আমাদের মহিলা নির্যাতনের ক্ষেত্রেই হোক, কোনো রকম রেহাই আমাদের এই রাজ্যের পুলিশ প্রশাসন, আরক্ষা প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন, গত দুই দিন আগেও ওনার বিবৃতি দেখেছেন যে এইসব মামলায় এনডিপিএস এবং আমাদের এই সমাজকে যারা কুলুষিত করছে তাদেরকে কোনোভাবেই রেহাই করা হবে।
ধন্যবাদ।